Hello, good morning. আজকে আমার রেসিপি হলো পাবদা মাছের তেল ঝাল। তার জন্য আমি পাবদা মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছে, আর নিয়েছি ধনে পাতা লাস্টে দেব। এখানে নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কালো জিরে, নুন পরিমাণ মতো, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, এ দিয়ে রান্নাটা করব। এদিকে আমি মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি এখন নামিয়ে নেব। এদিকে পেন সর্ষের তেল দিয়ে বানাবো। পেনের মধ্যে দিয়েছি ফোড়ন, কালো জিরে আর শুকনো লঙ্কা, এটা স্কিপ হয়ে গেছে। ওটা দিয়ে আমি 4-5 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছে কুচি পেঁয়াজ, পেঁয়াজটাও আমি লাল করে ভেজে নেব। এখন দিয়ে দেব আমি পেস্ট করা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর পাবদা মাছগুলোকে একটু হলদি পাউডার, নুন আর সর্ষের তেল দিয়ে মেখে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখেছিলাম। আর ভাজার সময় প্যানের মধ্যে একটু তেল দিতে লাগে, না তো মাছটা খুব ফুটবে। তেল কম দিয়ে ভাজলে মাছটা ফুটে না, খুব ভালো তেল ছিটে না। তো মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো, না তো নিচে লেগে যাবে। এখন দিয়ে দেবো আমি গুঁড়া মশলাগুলো। দিয়েছি হলদি পাউডার, নুন পরিমাণ মতো, কাশ্মীরি চিলি পাউডার দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপর আমি ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আমি আবার নাড়াচাড়া করে একটু জল দিয়ে আবার কষিয়ে নিব মশলাটাকে। সামান্য পরিমাণে জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব।
যত মশলা কষানো যায় তত টেস্টটা ভালো হয়, আর কম তেল দিয়ে রান্নাটা করা যায়। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঢেকে দিব। আবার ঢেকে 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকে এখন ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি বেশি দেবো না, এটা মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা দিয়ে আবার ভালো করে মিক্স করে দেব। এখন আমি গ্রেভিটাকে ফুটতে দেব 5 মিনিটের জন্য। গ্রেভিটা ফুটতে আরম্ভ করেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। পাবদা মাছটাকে আমি কড়া করে ভেজেছি, একদম নরম মাছ। পাবদা মাছটা ভালো কড়া করে ভেজে দিলে ওটা ভালো হবে। মাছটা দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি লাস্টে দিয়ে দেব ধনে পাতা। একদম ইজি, খেতে অসাধারণ টেস্টি হয়। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। পাবদা মাছের তেল ঝাল রেসিপি।
এখন আমি ঢেকে দেবো, ঢেকে গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে দিয়েছে, ঢেকে দিয়েছে। এবার ঢেকে আমি গ্যাস অফ করে দেব। তারপর 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম। তারপর গরম গরম সার্ভ করব পাবদা মাছের তেল ঝাল রেসিপি গরম ভাতের সঙ্গে। হেভি টেস্টি লাগবে খেতে।